হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো রঘু ডাকাত না মারাত্মক জবাব দিচ্ছে। ডে থ্রি পঞ্চমীতে যে বক্স অফিস কালেকশানটা এনেছে বস, তোমাদেরকে বললে তোমরা অবাক হয়ে যাবে যে রঘু ডাকাতের পিছনে যে লেভেলের বড় বড় মিডিয়া থাকতে, প্রোডাকশান হাউস থাকতে নানা রকমভাবে কিন্তু নেগেটিভ করার চেষ্টা করেছে, যাতে রঘু ডাকাত বক্স অফিস কালেকশানে যেন ঝাড় খায়। তো সেখান থাকতে আমি বলবো যে দেবের রঘু ডাকাত না শুধু দেবদা জবাব দিচ্ছে না, অডিয়েন্স জবাব দিচ্ছে। আজ অডিয়েন্স যদি জবাব না দিত তাহলে এই লেভেলের এই লেভেলের কিন্তু বক্স অফিস কালেকশান আসতে পারতো না, কোনো রকমে আসতে পারতো না। দেখো, এটা ঠিক যে রঘু ডাকাতে আমরা যেরকম আমরা আফটার খাদান, ধূমকেতু, এই যে ছবিগুলো থাকতে আমরা আমাদের একটা কি একটা চাহিদা বেড়ে গেছিলো। এই যে রঘু ডাকাতে যে বক্স অফিস কালেকশানটা এসেছে, এইটা যদি দেব যদি না থাকতো রঘু ডাকাতে, তাহলে আমরা বললাম যে সুপার ডুপার বাম্পার কালেকশান আসছে। এবার কি দেবদা রয়েছে, এই জন্য কি মনে হচ্ছে যে আমাদের আরও একটু ভালো হলে ভালো হতো, তাই না? তো সেখান থাকতে যে কালেকশানটা যেটা মানে কোটি টাকা ছাড়িয়ে গেছে, কত টাকা সেটা বলি। দেখো, প্রথম দিনকে আমি তোমাদেরকে বলেছিলাম, যেটা নিশ্চয়ই তোমরা জানো, যে রঘু ডাকাত কিন্তু প্রথম দিনকেই কিন্তু বাষট্টি লক্ষ টাকা ইনকাম করে নিয়েছিল যে একটা ওয়ার্কিং ডেটে। তারপরে দ্বিতীয় দিনে নিশ্চয়ই তার থাকতে বেশি হবে, একটা রিভিউ গেছে, রিয়াকশান গেছে, একটা পজিটিভ ভাইবস এসেছে। আমরা কিন্তু বুক মাই শোতে আমরা দেখেছি যে রঘু ডাকাতে কিন্তু একটা ব্যাপক লেভেলে কিন্তু একটা হাইপ উঠেছিল। তারপরে সব থাকতে একটা মানে রেকর্ড করে দিয়েছে, যেটা পঞ্চমী থাকতে দুপুরবেলা, পঞ্চমী দুপুরবেলায় আমরা কিন্তু সকাল থাকতে আমরা একটুখানি দেখলাম যে কালেকশানটা হালকা হালকা হচ্ছিলো, কিন্তু দুপুরবেলা থাকতে কিন্তু খেলাটা পুরোপুরি কিন্তু খুলে মানে একদম পুরোপুরি পুরো ঘুরিয়ে দিয়েছে। তোমরা যারা বিএমএস খুলেছো, বিএমএসে গিয়ে দেখো, মানে নিশ্চয়ই দেখেছো যে পঞ্চমীতে তুখোড় মানে তুখোড় লেভেলে কিন্তু বক্স অফিস কালেক্ট মানে টিকিট বুক করেছে, এবং টিকিট বুক করা মানে কি বক্স অফিস কালেকশান আসবে। তো সেখান থাকতে আমরা যদি খুব মানে দেখো আমরা তো বেশি হাইফাই না, তাই না? আমরা দেবদার অডিয়েন্স, আমরা বেশি হাইফাই না। আমরা যদি খুব মানে একদম খারাপ, একদম যদি নেগেটিভটাও ধরি, তৃতীয় দিনে যে বক্স অফিস কালেকশানটা এসেছে মিনিমাম পঁচাশি থেকে নব্বই লক্ষ টাকা কিন্তু বক্স অফিস কালেকশান এসেছে রঘু ডাকাতের তৃতীয় দিন। কারণ কেন, প্রথম দিনে যে ছবিটা অতটা হাইপ ছিল মানে ইয়ে না, টিকিট বুক হতে আমরা দেখিনি, অত এ দেখিনি, কিন্তু প্রথম দিনে কিন্তু বাষট্টি লক্ষ টাকা ইনকাম করে নিয়েছিল। এবং আমি এটা তো মানে একদম কম করে বললাম, এটা কোটি টাকাও কিন্তু ছুঁয়ে যেতে পারে। আর এটা আমাদের পুরো মানে এটা আমার পুরো প্রেডিকশান অনুযায়ী আমি এটা কথাটা বলছি। তো সেখান থাকতে পঞ্চমীতে কিন্তু রঘু ডাকাত কিন্তু মারাত্মক লেভেলে খেলা দেখিয়েছে। এবং ষষ্ঠী, আজকে ষষ্ঠীতে তোমরা বুঝতেই পারছো যে অ্যাডভান্স বিএমএস খুললে তোমরা বুঝতে পারছো যে একটা কিন্তু টিকিট বুকিংয়ে কিন্তু একটা কিন্তু ঝড় উঠেছে কিন্তু। তো আস্তে আস্তে বলেছিলাম যে পঞ্চমীটা বস পড়তে দাও, রঘু ডাকাত আগে রিলিজ করে একটা ভুল ডিসিশান তারা নিয়ে নিয়েছে। একটা মানুষের ওয়ার্কিং ডেটে ছুটি নেই, একটা মানুষ স্বাভাবিক, তারা কাজ করবে না পুজোর সময় নাকি সিনেমা একটা বিনোদনে যাবে। তোর পরেও তারপরেও কিন্তু একটা ভালো বক্স অফিস কালেকশান এসেছে। আর বস কিন্তু পুরোপুরি কিন্তু একদম প্রলয়, যাকে বলে যে সত্যি যে দেবদা যে বক্স অফিস কিং, সেটা কিন্তু আবারও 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 কিন্তু প্রমাণিত করে দিল কিন্তু পঞ্চমীতে। আর ষষ্ঠীর আপডেটটা খুব তাড়াতাড়ি কিন্তু নিয়ে আসছি, ফাটিয়ে হচ্ছে একটা এক কথায় বলবো রঘু এখনও যে কটা ছবি মুক্তি পেয়েছে সব কটা ছবির থাকতে হাইপে রঘু ডাকাত, বক্স অফিসে রঘু ডাকাত, ভালো রিয়াকশান রঘু ডাকাত মানে ভালো পেয়েছে, পাবলিক রিয়াকশান তোমাদের সঙ্গে সব কটা শেয়ার করেছি সেটাও রঘু ডাকাত পেয়েছে। তাহলে সব থাকতে আগে কে রয়েছে? রঘু ডাকাত। তো যারা যারা এখনও টিকিট কাটোনি বস গিয়ে সিনেমাটা একবার দেখো কি তৈরি করেছে ধ্রুব ব্যানার্জি, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.